স্বাগতম T.Z COOKING য়ে নতুন একটি ভিডিও দেখবার জন্য। রান্না হবে লইট্টা মাছের শুটকি। তা আজকের রান্নাটা গ্যাসের চুলায় করা হবে। গ্যাসের চুলায় আমরা ফ্রাই প্যানে রান্না করব। এই যে লইট্টা মাছ ধুয়ে নেওয়া হয়েছে পরিষ্কার করে। তা আমরা ফ্রাই প্যান গ্যাসের চুলায় রান্নার জন্য দিয়ে দিয়েছি এবং সেখানে তেল, এই যে পেঁয়াজ একটু ব্রাউন কালার পর্যন্ত আমরা ভেজে নেব। এটি রসুন দিয়ে দেওয়া হলো, এরপরে কাঁচামরিচ দিতে হবে। এগুলি একটু ভাজা ভাজা করে নেব আমরা। একটু ভাজা ভাজা হলে কাঁচামরিচটাও দিয়ে দেওয়া হচ্ছে, এই যে দিয়ে দেওয়া হয়েছে কাঁচামরিচ। একটু ভাজা ভাজা করতে হবে। একটু ভাজা ভাজা হওয়ার পরে আমরা প্রয়োজনীয় মশলা, বাটা মশলা যেগুলি আমরা ব্যবহার করি, এই যে শুকনা লঙ্কা, একটু জিরা বাটা, আদা বাটা, স্বাদ অনুযায়ী রসুন বাটা, লবণ স্বাদ অনুযায়ী, হলুদ পরিমাণ মতো দিয়ে একটু কষিয়ে নিতে হবে। একটু কষানো হলে আমরা এর সঙ্গে শুটকি, লইট্টা মাছের শুটকি, লইট্টা মাছের শুটকি এগুলি। তো শুটকি অনেকের কাছে অনেক পছন্দের খাবার, আবার অনেকেই পছন্দ করেন না, অনেকেই কিন্তু একেবারেই এড়িয়ে যান, এই শুটকি মাছ খান না। আবার অনেকে খুব মজা করে খান এবং অনেকের কাছে খুব ভালো লাগে। তো মানুষ ভেদে এর পার্থক্য রয়েছে। তো তসলিমার রান্নাঘরে শুটকি মাঝে মাঝেই রান্না হয়, আপনারা লক্ষ্য করেছেন। এই যে আমরা শুটকি দিয়ে দিয়েছি, ভুনা মশলার সঙ্গে শুটকি ভুনা হবে। প্রয়োজন অনুযায়ী এটিকে আমরা একটু ভেজে নেব, ভুনা করে নেওয়া যেটাকে বলে। এটি এখন ঢেকে দিতে হবে, আসলে ঢেকে কিছুক্ষণ ভুনা করতে হবে। ফুল তাপে রয়েছে ফ্রাই প্যানটি, ভুনা করে নেওয়া হচ্ছে লইট্টা মাছের শুটকি।
T.Z COOKING রাঁধুনি তসলিমা জহির। প্রতিদিন তসলিমা জহিরের রান্না আপনারা দেখেন, আর আমি সঙ্গে থাকি জহির। আলু এবং বেগুন কুটে ধুয়ে রাখা হয়েছিল, সেটি এখন দিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ ঢেকে রাখবো ভুনা হওয়ার জন্য। এটি তসলিমার রান্নাঘর। টমেটো দিয়ে দেওয়া হলো কিছুটা। তসলিমার খাবার টেবিল, তসলিমার রান্নাঘর। ভুনা হচ্ছে লইট্টা মাছের শুটকি। লইট্টা মাছের শুটকি একটু বেশিক্ষণ ভুনা করতে হবে এবং একটু ঝোল দিয়ে সিদ্ধ করতে হবে, কারণ শুটকিটা সিদ্ধ হওয়ার একটা ব্যাপার কিন্তু রয়েছে। তবে রংটা দেখেন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এখনই খাই। ও সুন্দর একটা রং তৈরি হয়েছে। ধনে পাতা দিয়ে দেওয়া হলো। তসলিমা খুব ভালো রান্না করেন। তসলিমার রান্নাঘরে আমরা যারা তসলিমার রান্না খেয়ে অভ্যস্ত, আমরা সবাই কিন্তু তসলিমার রান্নার ভক্ত। আমাদের দুজন সদস্য আছে ছোট, তাদের জন্য তসলিমাকে আলাদা রান্না করতে হয়। তারা ঝাল বেশি খেতে পারে না, কম ঝালে খেয়ে অভ্যস্ত। তাদের জন্য রান্না হচ্ছে এখানে মাছ, এগুলি হাতে মাখা হচ্ছে। এই দুইজন সদস্য আমাদের ঝাল কম খান। তেলাপিয়া মাছ, বড় সাইজের তেলাপিয়া, এগুলো হাতে মাখা হচ্ছে আমাদের ছোট্ট বন্ধুদের জন্য। এগুলি আলাদা প্রতিদিনই রান্না করতে হয়। তো এগুলিও গ্যাসের চুলায় আজকে রান্না হচ্ছে। দুটি চুলা একসঙ্গে শুরু হয়েছে। ভিডিওটি যারা দেখছেন বা T.Z COOKING video নিয়মিত যারা দেখেন, T.Z COOKING পক্ষ থেকে এই ভিডিও দেখবার জন্য, সঙ্গে থাকবার জন্য কিন্তু আমরা প্রতিদিনই কৃতজ্ঞতা জানাই। এবং এই যে আজকে রান্না হচ্ছে লইট্টা মাছের শুটকি, চাইলে আপনিও যোগ দিতে পারেন তসলিমার রান্নাঘরের ডাইনিং টেবিলে আমন্ত্রণ গ্রহণ করুন। যে যেখান থেকে দেখছেন সবাইকেই আমরা দাওয়াত দিই। আপনি যে কোনো দিন চলে আসতে পারেন তসলিমার রান্নাঘরে। তসলিমা অবশ্যই রান্না করে খাওয়াবে। তসলিমা রান্না করতে পছন্দ করে এবং রান্নাঘরের সদস্যদেরকে খাওয়াতেও পছন্দ করে। রান্নাটা প্রায় শেষের দিকে কিন্তু চলে এসেছে। এই যে আলু, বেগুন, টমেটো এগুলি খুব ভালোভাবেই সিদ্ধ হয়েছে লক্ষ্য করা যাচ্ছে। তরকারির উপরে একটা তেল চলে আসে, রান্না শেষের দিকে তেল চলে আসে, সেটা দেখে আসলে বোঝা যায় যে রান্নাটা প্রায় শেষের দিকে। ছোট্ট বন্ধুদের জন্য রান্না হচ্ছে তেলেপিয়া মাছ, বড়দের জন্য T.Z COOKING আজকে রান্না হচ্ছে লইট্টা মাছের শুটকি। ভিডিও শেষের দিকে প্রায়, দেখবার জন্য আবারও কৃতজ্ঞতা জানাই, আমন্ত্রণ জানাই। তবে যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, সহযোগিতা করবেন। শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।